polytechnic physics one সিরিজে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মজিদুর Rahman Mojid. আমরা ইতিমধ্যেই প্রায় পাঁচটা অধ্যায় শেষ করেছি, পাঁচটা অধ্যায় আলোচনা আছে। আমরা আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ। তো তার আগে বলে রাখি যে তোমরা আমার এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল Trust Web থেকেও দেখতে পারো, আবার আমার ফেসবুক পেজ mojid sir এখানে দেখতে পারো। তো mojid sir Facebook page থেকে যদি দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। আমরা আজকে আমরা কি কি পড়তে যাচ্ছি তার একটা দেখে দেখে নেওয়া যাক এট এ গ্লান্স। যেমন প্রথমটা আছে মহাকর্ষ অভিকর্ষ কাকে বলে। নিউটনের মহাকর্ষ সূত্র বর্ণনা ও ব্যাখ্যা করো। কেপলারের কেপলারের সূত্র বর্ণনা করো। দেখাও যে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। পৃথিবীর পৃষ্ঠে এস উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ জি এর রাশিমালা। দেখাও যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ জি এর মান শূন্য। মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা। তো প্রায় এখানে পাঁচ ছয় সাত তিনটাই রচনামূলক প্রশ্ন, একটা এনিহাউ সব পরীক্ষায় তিনটার ভিতরে একটা থাকেই। তো তোমরা যদি তিনটা শিখতে পারো তাহলে বেটার, আর যদি না হয় তাহলে অন্তত যে গতবার যে প্রশ্নটা আসছে সেটাকে একটু স্কিপ করলে হয়, তবে এটা সবসময় ঠিক না, প্রশ্ন রিপিটও করতে পারে। তো যাই হোক, আমরা শুরু করি যে প্রথমে মহাকর্ষ অভিকর্ষ কাকে বলে। কি আছে আমাদের মহাকর্ষ, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যাকার আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। যেমন দেখতে পাচ্ছ যে এখানে যদি আমরা এই যে মহাকর্ষ, এটা চাঁদ, একটা সূর্য অথবা একটা পৃথিবী, বা একটা পৃথিবীর সাথে সূর্যের আকর্ষণ, পৃথিবীর সাথে পৃথিবী না, পৃথিবী যদি হয় বলে রাখি যে আমাদের অভিকর্ষ আছে, দেখো পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর আকর্ষণ বলকে অভিকর্ষজ বলে। অর্থাৎ এখানে মহাবিশ্বে শুধু আমরা পৃথিবীটা বাদ রেখেছি, পৃথিবীটার সাথে যদি কোনো বস্তুর আকর্ষণ হয় তাহলে সেটা হচ্ছে অভিকর্ষজ বল। যেমন একটা আপেল পড়ে, আপেল যদি নিচে পড়ে, এটা হলো পৃথিবীর আকর্ষণের কারণে আপেলটা মনে করো নিচে পড়তেছে। এরকম উপর থেকে কোনো কিছু পড়ে পৃথিবীর আকর্ষণের কারণে, আমরা পৃথিবীর উপরে স্থির আছি পৃথিবীর আকর্ষণের কারণে, এগুলো হচ্ছে কি বলা হচ্ছে আবার অভিকর্ষ। তাছাড়া পৃথিবী ছাড়া অন্য যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ, যেমন চন্দ্র সূর্য, তারপরে যে কোনো বুধ শুক্র, এই যে বস্তুগুলোর মধ্যে যে আকর্ষণ বল কাজ করবে তাকে বলা হবে মহাকর্ষ।
তারপর আমরা যদি নেক্সট স্লাইডে যাই, আমাদের আছে নিউটনের মহাকর্ষীয় সূত্র। এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান আমরা আগে বলেছি যে বস্তুগুলোকে আকর্ষণ করে, এখন আকর্ষণ কত বল আকর্ষণ করে, আসলে মানটা কতটুকু হবে সেটার জন্য নিউটন এই সূত্রটা দিয়েছে। বলছে যে আকর্ষণ করে, আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের বস্তু বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের তাদের মধ্যবর্তী যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল বস্তু বস্তুদ্বয়ের কেন্দ্র সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো আমরা যদি দেখি যে এই যে দুটি বস্তু, এখানে যদি একটা সূত্র দেখো এফ ওয়ান এফ টু, যে বলে আকর্ষক না কেন কেন, তারপরে এম এম ওয়ান দুটি বরাবর যে ভরের গুণফলের সমানুপাতিক M one into M two ভাগ আর স্কোয়ার। আর এখানে যেটা কেন আসছে, যেটা হচ্ছে এটা মহাকর্ষ ধ্রুবক। আমরা যদি লিখি F proportional M one M two by R square, এদের মধ্যবর্তী দূরত্ব যদি আর হয় আর স্কোয়ার, ডি হলে ডি স্কোয়ার, ভর একটা যদি এম ওয়ান এম টু দুইটা, একটা ভর এম ওয়ান একটা আরেকটা ভর এম টু হয়, তাহলে M one M two whole square, M one M M one গুণ এম টু। আর আবার যদি মনে করো যে না আমি একটা ক্যাপিটাল এম দেবো একটা স্মল এম, যদি পৃথিবীর সাথে তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে এরকম হতে পারে যে তাদের ভরের গুণফলের সমানুপাতিক হবে আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে। এটা ছিল নিউটনের মহাকর্ষ সূত্র। তো আবার বলে রাখি যে অনেকে বুঝে নিউটন দেখলেই ওই যে নিউটনের যে গতির বা বল সংক্রান্ত যে তিনটা সূত্র আছে, গতিসূত্র বলে আমাদের বলের অধ্যায়ে, সেটা নিউটনের যে তিনটা সূত্র আছে ওই তিনটা সূত্র হয়তো লিখে দেয়, বুঝে উঠতে পারে না, এই জন্য। তাহলে তোমরা খেয়াল রাখবে যে নিউটনের এখানে সূত্র দুইটা, একটা হচ্ছে নিউটন মহাকর্ষ সূত্র আর এখানে নিউটনের গতিসূত্র। মহাকর্ষ সূত্র একটাই আর গতিসূত্র তিনটা আছে। তারপরে আমরা যদি দেখি যে কেপলারের সূত্র, এখন আমরা যে বলছি যে এই পৃথিবী যে সূর্য, মনে করো যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে বা পৃথিবীর চারপাশে যে চন্দ্র চন্দ্র ঘুরে, চাঁদ ঘুরে, তো এগুলা কিভাবে ঘুরে সেটা বিজ্ঞানী কেপলার তার তিনটা সূত্র ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে প্রথম সূত্রে প্রতিটি গ্রহই সূর্যকে একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে আবর্তন করে। কিভাবে আবর্তন করে এটা তিনি ক্লিয়ার করেছেন যে এটা উপবৃত্তাকার পথে, বৃত্তাকার পথে হবে না, উপবৃত্তাকার পথে আবর্তন করে। দ্বিতীয় সূত্র বলেছেন গ্রহ এবং সূর্যের সংযোগ রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। আমরা যদি একটা চিত্র একটা চিত্র দেখি কেপলারের সূত্রে, এই যে যে দ্বিতীয় সূত্রের বিষয় হচ্ছে এখানে এই যে এই যে অংশটুকু, এই যে ভি লেখার এই অংশটুকু মনে হয় অনেক বেশি আর এই অংশটুকু কম, কিন্তু তিনি বলছেন না তাদের ক্ষেত্রফল সমান। কারণটা হচ্ছে এই যে সূর্যের চারদিকে যদি এরা এই দেখালো যে এগুলো স্যাটেলাইটগুলো, একটা স্যাটেলাইট এখান থেকে এখানে আসতে যে সময় লেগেছে, এটা থেকে এখানে আসতে সময় লেগেছে, সেই সময় লেগেছে, যার কারণে এদের মধ্যবর্তী যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা সমান হবে। তো কেপলার তাই বলেছেন যে গ্রহ এবং সূর্যের সংযোগরেখা সমান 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 করতে বলুন। তারপরে বলছেন যে গ্রহ এবং সূর্যের সূর্যের গ্রহ সূর্যের চারদিকে প্রতিটি গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য থেকে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। অর্থাৎ আবর্তনকাল যেটা যা আছে তাকে যদি আমরা বর্গ করি আর তাদের মধ্যবর্তী যে গড় দূরত্ব, গড় দূরত্বকে যদি ঘন করি, ঘনফল করি, তাহলে দুটো কিন্তু সমানুপাতিক তিনি বলছেন। যেমন পৃথিবীর আবর্তনকাল কত? তিনশো পঁয়ষট্টি দিন। সূর্যের চারদিকে পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিনে ঘুরে আসে, তাহলে এটা হচ্ছে পৃথিবীর আবর্তনকাল, আর তার যে গড় দূরত্ব এর ঘনফল করলে দুটো সমানুপাতিক হবে। এরপর আছে ভর ওজনের মধ্যে পার্থক্য, এটা স্কিপ করে যাচ্ছি। কোনো বস্তুর মোট পদার্থের পরিমাণকে ভর বলে, এটা জানো। আর কোনো বস্তুকে দুইটা পার্থক্য বলে, আরেকটা হচ্ছে বস্তুকে পৃথিবীর যে বলে আকর্ষণ করে তাকে বলা হয় ওজন। অর্থাৎ এখানে আকর্ষণ করে কোন বলে আমরা দেখব যে এটা সাধারণত অভিকর্ষজ ত্বরণ জি, জি এর মান যেই মান ওই মানেই আকর্ষণ করে, এই জন্য ভর আর অভিকর্ষজ ত্বরণ গুণ করলে বস্তুর ওজন পাওয়া যায়। তো ভরকে যদি প্রকাশ করে ভরের একক, এখানে হয়তো অন্য কিছু লেখা আছে, আরো অনেক ডিটেলস লেখা আছে। তোমরা ভর কাকে বলে? কোনো পদার্থের মোট পরিমাণকে, পদার্থের মোট পরিমাণকে ভর বলে। আর কোনো বস্তুকে পৃথিবীর যে বল আকর্ষণ করে তাকে ওজন বলে। তো ভরকে, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, সংক্ষেপে কেজি বলে আমরা। ওজনের একক হচ্ছে নিউটন। আর যদি ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, ওজনকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। এমন এনাফ, তিনটা দিলে আর কিছু লাগবে না, এই তিনটাই দাও। তারপর আমরা চলে আসি যে মুক্তিবেগ। মুক্তিবেগ কি? সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তার পৃথিবীতে ফিরে আসে না, সেই বেগকে মুক্তিবেগ বলে। মুক্তিবেগের এখানে একটা রাশি আমরা দেখতে পাচ্ছি বি সমান root over of two G M. দেখো টুটা তো একটা ধ্রুবক, আর জিটা তো মহাকর্ষ ধ্রুবক, আর এমটা পৃথিবীর ভর, এটাও ধ্রুবক। তারপরে হচ্ছে আর পৃথিবীর ব্যাসার্ধ, এটাও ধ্রুবক। তাহলে রুট করলে একটা মান আসবে, এই মানটা হচ্ছে এগারো দশমিক টু কিলোমিটার পার সেকেন্ড। অর্থাৎ একটা বস্তুকে যদি এই বেগ দেওয়া যায়, সে এক সেকেন্ডে এগারো দশমিক দুই কিলোমিটার যাবে, তখন এই বস্তুটা আর পৃথিবীতে ফিরে আসবে না, পৃথিবীর যে মাধ্যাকর্ষণ বল অতিক্রম করে তখন সেটা যেতে পারবে। এখন এই মুক্তিবেগের রাশিমালাটা আমরা হয়তো পরে আলোচনা করব, পরে তোমাদের জন্য পরে দিব। তো এখন আমরা এই পরের ভিডিওতে আমরা যে আমাদের আর দুইটা রচনামূলক তিনটা রচনামূলক প্রশ্ন আছে, এগুলো সহ মুক্তিবেগের রাশিমালা নিয়ে তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আল্লাহ হাফেজ।
আমাদের ছোট্ট একটা প্রশ্ন আছে যেটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে, দেখাও যে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, বা অভিকর্ষজ ত্বরণের রাশিমালা যেটাকে বলা হয়। তো আমরা ধরে নিই পৃথিবীর ভর এম, পৃথিবীর ভূপৃষ্ঠে কোনো বস্তুর ভর, যে আমরা চিত্র দেখাচ্ছি যে এখানে এটা হলো আমাদের ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠে একটা বস্তু আছে যার ভর এম, আর পৃথিবীর যে ভর সেটা ক্যাপিটাল এম দিয়ে নির্দেশ করা হয়েছে, আর পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে পৃথিবী ও বস্তুর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই যে পৃথিবীর কেন্দ্র থেকে যে ব্যাসার্ধ আর বস্তুর দূরত্ব সেম, পৃথিবীর ব্যাসার্ধ থেকে দূরত্ব আর, নিউটনের সূত্র অনুসারে আমরা যেটা দেখেছিলাম যে এফ ইকুয়াল টু জি বস্তুত ভরের গুণফল আর দূরত্বের বর্গ, তাহলে এম এম আর আর, বা এফ ইকুয়াল টু আমরা আবার জানি যে এফ ইকুয়াল টু হলো এম এ, বা অভিকর্ষজ ত্বরণ যদি হয় সেক্ষেত্রে F equal to M G, তাহলে G M M F equal to M G বসবো, আর G M M by R square, উভয়কে যদি এম বাদ যায় তাহলে G equal to G M by R square, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ এখানে কোনো বস্তুর ভর নাই, যে ভরটা সেটা পৃথিবীর ভর। বস্তু অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর ভরের উপর নির্ভর করে কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না। অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, মূলত ব্যাসার্ধের উপর নির্ভর করে। ইনডাইরেক্টলি বললে এটা হলো আট হলো পৃথিবীর ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের উপরে অভিকর্ষজ ত্বরণ নির্ভর করে। ব্যাসার্ধ যদি বাড়ে অভিকর্ষ ত্বরণের মান কমে, ব্যাসার্ধ কমে অভিকর্ষ ত্বরণের মান বাড়তে থাকবে। প্রমাণ করো ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম সমান G into one minus two H by R. তো আমরা যদি দেখি যে ধরি যে পৃথিবীর ভর এম, পৃথিবীর ব্যাসার্ধ আর হলে ভূপৃষ্ঠে কোনো বস্তুর অভিকর্ষজ ত্বরণ G equal to G M by R square. এটা আমরা আগেই প্রমাণ করেছি যে অভিকর্ষজ ত্বরণের রাশিমালা, বা দেখাও যে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, এরকম একটা আমরা সমীকরণ প্রতিবেদন করেছি G equal to G M by R square. তো এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন যদি আমরা এটা হলো পৃথিবীর পৃষ্ঠে, পৃথিবীর পৃষ্ঠে মিন জাস্ট এ বিন্দুতে, যদি এটা যদি পৃথিবীর পৃষ্ঠ হয় তাহলে এ বিন্দুতে যদি কোনো বস্তু থাকে তার অভিকর্ষজ ত্বরণটা হবে এরকম G equal to G M by R square. এখন পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি এস উচ্চতায় উঠে, আমরা যদি চিত্র দিকে খেয়াল করি, এই যে পৃথিবীর পৃষ্ঠ এ থেকে যদি বিতে যায়, অর্থাৎ এস উচ্চতায় উঠে এস উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম যদি হয়, জি এটাকে জি দিলাম আর এটাকে জি প্রাইম দিলাম, তাহলে ওখানে ছিল যেটা আর, আর এর সাথে আরও এস যুক্ত হবে, তাহলে সেক্ষেত্রে R plus H, R plus H whole square, এটাকে আমরা দুই নং দিই। এখন যদি আমরা দুই নংকে এক নং ধারায় ভাগ করি তাহলে জি প্রাইম বা জি, এখানে G M R plus H whole square by G M into R square. এখন যদি এটা একটা মিশ্র ভগ্নাংশ, আমরা উপরের ভগ্নাংশটাকে ঠিক রেখে নিচের ভগ্নাংশটাকে হর লব হলো, লব হর হয়ে গেল, লব হর হলো। এখন আমরা যদি এখানে জি এম জি এম কাটা যায়, এখানে যদি আমাদের জিএম জিএম যদি কাটা যায় তাহলে সেখানে থাকে, এখানে উপরে থাকে আর স্কোয়ার, নিচে থাকে R plus H whole square. এখন এক্ষেত্রে আমরা যদি লব হরকে, এখানে কিন্তু ভিতরে আর স্কোয়ার আছে, আর প্লাস এইচ মানে কিন্তু আর স্কোয়ার আছে, তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে আর স্কোয়ার ধারে ভাগ করি তাহলে এখানে আর স্কোয়ার আর স্কোয়ার চলে যায়, থাকে শুধু ওয়ান। আর এখান থেকে যদি আরটা বের হয়ে চলে যায় তাহলে আরটা বের হয়ে যায়, তাহলে এখান থাকে ওয়ান প্লাস, যেহেতু এটাকে আমরা আর দ্বারা ভাগ করব আর স্কোয়ার ধারায়, সেক্ষেত্রে হোল স্কোয়ার উপরে চলে গেছে H by R whole square যেগুলো যে এটা যদি উপরে উঠে যায় one plus H by two. তো এটার মধ্যে দ্বিপদী উপপাদ্যের একটা সূত্র আছে, যেমন ধরি যদি one plus x inverse two হয় তাহলে সূত্রটা দাঁড়ায় এমন যে one minus two x plus three x square minus four x cube plus dot dot এভাবে চলতে থাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে দিলাম শুধু ওয়ান মাইনাস টু এইচ মানে টু এক্স, এই যে ওয়ান মাইনাস টু এক্স, এখানে টু আছে আর এক্স মানে কিন্তু এখানে এইচ বাই আর, তো সেক্ষেত্রে one minus two h by r, ঠিক আছে। তাহলে আমরা যদি জি প্রাইম সমান G one minus two h by r, অর্থাৎ এটাই ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের রাশিমালা। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে দেখাও যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য, অর্থাৎ বা পৃথিবীর অভ্যন্তরে অভিকর্ষ ত্বরণের রাশিমালা। তো আমরা যদি এখানে দেখি যে ধরি পৃথিবীর ব্যাসার্ধ তো আর, পৃথিবীর উপাদানের ঘনত্ব ঘনত্ব যদি রো হয় তাহলে পৃথিবীর আয়তন আমরা জানি পৃথিবীর একটা গোলাকার বিবেচনা করলে একটা গোলকের আয়তন হচ্ছে four by three V equal to four by three pi r cube. ঠিক এরকম পৃথিবীটা যদি একটা গোলাকার চিন্তা করে তাহলে সেক্ষেত্রে V equal to four by three pi r cube. এখন পৃথিবীর ঘনত্ব কত আমরা জানি, একক আয়তনের ভরকে একক আয়তনের ভরকে তার ঘনত্ব বলে, সেক্ষেত্রে পৃথিবীর ঘনত্ব রো সমান এম বাই ভি, একক আয়তন ভরকে তার ঘনত্ব বলে, বা এম সমান হচ্ছে রো ভি, বা এম সমান রো আর ভির মান হচ্ছে যে আমরা বের করলাম four by three pi r cube. যেহেতু ভূপৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ যদি জি হয় তাহলে G equal to G M by r square, সেক্ষেত্রে আমরা জি ইন্টু এম এর মানটা এখান থেকে যদি বসিয়ে এখান থেকে যদি আমরা এম এর মানটা বসাই তাহলে আমাদের সমীকরণটা এমন হয়। বা আমরা যদি আর স্কোয়ার এখানে আর কিউ আছে বাদ যায় তাহলে সেক্ষেত্রে শুধু উপরে একটা আর, সেক্ষেত্রে উপরে শুধু একটা আর থাকে। তো এটাকে আমরা এখন সমীকরণ দিই। এখন ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ জি প্রাইম হলে কি হবে? এটা তো আমাদের ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের রাশি ছিল। এখন যদি এইচ গভীরতায় হয় অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ পৃষ্ঠ পর্যন্ত হচ্ছে আর, সেক্ষেত্রে আমরা যদি নিচের দিকে যাই তাহলে আর এর মানটা কমে যাবে, যদি এইচ গভীরতায় যায় তাহলে এইচ থেকে কমে যাবে। ঠিক এখানে সেটা জি প্রাইম সমান four by four by three pi rho জি ইন্টু আর জায়গায় আমরা লিখছি আর মাইনাস এইচ। তো এটাকে আমরা দুই নং দিয়ে এখন দুই নংকে এক নং দ্বারা ভাগ করলে তো দেখা যাচ্ছে এরকম যাবে, কাটাকাটি করার পরে অবশিষ্ট এমন কিছু আসবে যে R minus H by R. তো এখান থেকে যদি ভাগ যায় তাহলে one minus H by R, G prime সমান G into one minus H by R. এখন যদি পৃথিবীর কেন্দ্রে হয়, অর্থাৎ আমরা যদি এখানে চিত্রটা দিই যে পৃথিবীর কেন্দ্র যদি হয়, যে এটা যদি পৃথিবীর কেন্দ্র হয় আর পৃথিবীর কেন্দ্র এটা যদি পৃথিবীর কিন্তু ব্যাসার্ধ ছিল আর, এটা ছিল পৃথিবীর পৃষ্ঠ, তো সেক্ষেত্রে এখন এই আর আর এবং এইচ পৃথিবীর এখানে বস্তুটা যদি পৃথিবীর কেন্দ্র থেকে এখানে ভূপৃষ্ঠে হয়, অর্থাৎ দূরত্ব এইচ আর আর যদি সমান হয়, এইচ সমান আর হলে তাহলে আমাদের এখানে কি বসাবো, আমরা এইচের জায়গায় যদি আর বসাই জি আর বাই আর, তা আর বাই আর মানে কত ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে শূন্য, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য। এটা যদি না হয়, যদি দেখে যে শুধু পৃথিবীর অভ্যন্তরে বা পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ গভীরতায় অভিকর্ষজ ত্বরণের মান বের করো, তো সেক্ষেত্রে তোমরা জি জি প্রাইম সমান G one minus H by R অতটুকু দিলেও হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা। তো আমরা যদি দেখি যে মুক্তিবেগ কাকে বলে, সর্বনিম্ন বা সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তার পৃথিবীতে ফিরে আসে না তাকে মুক্তিবেগ বলে। সর্বাপেক্ষা কম কত, কম পক্ষে যেটা আছে এগারো দশমিক এগারো দশমিক eleven point two kilometre per second. এখন মুক্তিবেগের রাশিমালাতে যদি আমরা আসি তাহলে আমরা কি বলবো, সর্বনিম্ন যে বেগে যদি এর থেকে কম হয় তখন কি হবে, এগারো দশমিক টু কিলোমিটার, তাহলে বস্তুটা পৃথিবীর মাধ্যাকর্ষণ বল অতিক্রম করে যেতে পারবে না। যেমন আমরা কোনো কিছু বস্তুকে ছুঁড়ে মারি কিন্তু বস্তুটা যায় না, সেটা থেকে যায়। কিন্তু আমরা যদি একটা স্যাটেলাইট উৎক্ষেপণ করি তাহলে দেখেন ন্যূনতম এগারো দশমিক টু কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিলোমিটার যাবে, এমন বেগ দিলে সেটা পৃথিবীর মাধ্যাকর্ষণ বল অতিক্রম করে যেতে পারবে। তাহলে যে বস্তুটা যায় এরকম কম বেগে যদি বস্তুকে নিক্ষেপ করা হয় ফিরে আসে সেই বস্তুটা আমরা এই যে বেগে নিক্ষেপ করা সম্ভব এই বেগটাই হচ্ছে মুক্তিবেগ। এখন মুক্তিবেগের রাশিমালাতে যদি আমরা আসি, যে মনে করি এম পৃথিবী মনে করি এম ও এম বরের দুটি বস্তু আর দূরত্ব অবস্থিত, তাহলে নিউটনের যে মহাকর্ষণ সূত্রটা G equal to G M M by R square. এখন বস্তুটিকে ডিআর ক্ষুদ্র দূরত্ব সরাতে, ক্ষুদ্র দূরত্ব কথা দেখো যে এখানে বস্তুটিকে ডিআর দূরত্ব, মূলত এটা ক্ষুদ্র দূরত্ব সরাতে কৃত কাজ, কৃত কাজ কি হবে, যেহেতু মোট কাজ ডব্লিউ, তাহলে ক্ষুদ্র কাজ যদি হয় ডিডাব্লিউ সমান এফ ডি আর। আমরা জানি কৃতকাজ সমান হচ্ছে বল ইন্টু সরণ। তো মধ্যাকর্ষণজনিত বল, তো এফ মধ্যাকর্ষণজনিত বল এফ আর, যেটা ডিআর ক্ষুদ্র দূরত্ব সরে গেছে, এই জন্য সরণ হচ্ছে ডিআর। যেহেতু ডিআর ক্ষুদ্র তাই কৃতকাজের পরিমাণ এখানে ডিডাব্লিউ দিতে হবে, ডিডাব্লিউ সমান এফ ডিআর, বা ডিডাব্লিউ সমান আমরা এফ এর মান যদি এখান থেকে এফ এর মানটা নিতে পারি তাহলে এফ এর মান হচ্ছে এরকম G G M M by R square DR. এখন বস্তুটিকে আমরা কোথায় পৌঁছাবো? বস্তুটিকে পৃথিবীর ব্যাসার্ধ হতে অসীমে পৌঁছাতে। বস্তুটা কি যাবে? আমরা এই ধরনের যে অসীম পর্যন্ত কৃতকাজ, এই কৃতকাজ করতে গেলে আমাকে ক্যালকুলাসের সাহায্য নিতে হয়, ক্যালকুলাস দিয়ে অঙ্কগুলো করতে হয়। তো এটা দেখছো ইন্টিগ্রেশন, তোমরা যারা তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথ টুতে দশ এগারো মেবি অধ্যায়ে গেলে দেখবে যে এখানে একটা ক্যালকুলাস আছে এরকম। তাহলে এখানে আমরা আপাতত ধরে রাখি এটা একটা ক্যালকুলাসের যে চিহ্ন, সমাকলন চিহ্ন যেটাকে বলে বাংলায়, যে আমরা কাজটা আমাদের এখানে সীমা আছে, সীমা কত, তার মানটা হচ্ছে জিরো থেকে ডব্লিউ এর মধ্যে কাজটা। আর এখানে আমাদের যে ডিডাব্লিউ ডিডাব্লিউ, আর আমরা এখানে পৃথিবীর ব্যাসার্ধ কত, পৃথিবীর ব্যাসার্ধ থেকে বস্তুটা চলে যাবে অসীম, এটা ইনফিনিটিভ চিহ্ন। পৃথিবীর ব্যাসার্ধ থেকে কাছ থেকে দেখায়, এটা একটা ইনফিনিটিভ চিহ্ন, পৃথিবীর ব্যাসার্ধ থেকে আর, তাহলে G M M by R square R DR. তো যেহেতু জি এম এম এগুলো ধ্রুবক, তো সেক্ষেত্রে এগুলোকে বের করে, যে কারণ ধ্রুবককে করা যাবে না, ধ্রুবককে করলে শূন্য হতে পারে। তো সেক্ষেত্রে আমরা আর ইনপুট, যেটা নিচে আর ছিল সেটাকে আমরা, যেটা নিচে আর ছিল যে নিচে আর, এটাকে আমরা নিচের আর, এটা উপরে উঠে গেলে হয় আর ইনভার্স টু টু। তো আমাদের এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে আমরা যদি যেটা করি যে এখানে ইন্টিগ্রেশন করতে চাইলে যে পাওয়ার আছে এই পাওয়ারের সাথে এক যোগ হয় আর পুরো পাওয়ারটা দিয়ে ভাগ করতে হয়। ইন্টিগ্রেশনের একটা সূত্র, সূত্রটা আমরা কেমন দিতে পারি, যদি হয় এরকম যে D D summation of summation of x square, লেখা যাচ্ছে না, আচ্ছা আমি একটু জায়গা দিয়ে করি, যে যদি এমন হয় যে summation of x square dx, তাহলে এখানে কি হবে, আমাদের যে ইন্টিগ্রেশন করি তাহলে এখানে টুর সাথে এক যোগ করে পুরা ওই পাওয়ারটা দিয়ে ভাগ করব। আর যে মানটা আছে এখানে যদি কোনো মান থাকে, মনে করো জিরো থেকে ফাইভ, তাহলে আমরা এই মানটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে জিরো থেকে জিরো থেকে ফাইভ ঠিক এভাবে এভাবে লিখতে হবে।
পাওয়ার। তাহলে এখানেও ঠিক একই যে মাইনাস টু তার সাথে এক যোগ করলাম, পুরো পাওয়ার দিয়ে ভাগ করলাম এই মান। এখন আমরা যদি এখানে এখানে যদি দেখি যে আমাদের যে ডিডাব্লিউ, কারণ এখানে একটা ইন্টিগ্রেশন একটা সূত্র আছে যে dx, integration of dx equal to কিন্তু এক্স। তো এক্স করলে ঠিক এখানে ডিডাব্লিউ করলে হবে ডব্লিউ। ইন্টিগ্রেশনের দুইটা সূত্র আছে এখানে, এই দুইটা সূত্র হলে হবে ডব্লিউ। ডব্লিউ বসা দিলাম, আর যে মানটা থাকে মানটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে এভাবে লিখতে হয়। এটাকে বলে আপার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট। এই তাহলে মান বসানোর সময় এখানে ডব্লিউ এর মানও কিন্তু ডব্লিউ, আর আরেকটা মান হচ্ছে জিরো। তো আমরা প্রথমে আপার লিমিট সূত্রের মাইনাস, মানে নিয়ম যে আপার লিমিট বসিয়ে মাইনাস তারপর হচ্ছে লোয়ার লিমিট বসাতে হয়। তো ডব্লিউর মান এখানে ডব্লিউ মাইনাস, এখানে ফাইভ হলে আমরা ফাইভ বসাতাম, সেভেন হলে সেভেন বসাতাম, টেন হলে টেন বসাতাম, যে মানে হোক না সেই মানটা বসতো মাইনাস, এখানে যে মানটা আছে সেটা বসবে। তো এখানে যদি ফাইভ থাকলে ফাইভ বসাতাম, এখন হচ্ছে জিরো, তো আমরা জিরো বসালাম, ডব্লিউ মাইনাস জিরো জি এম। আর এখানে যেটা দিলাম যে পাওয়ার, পাওয়ার সাথে একদম পুরো পাওয়ার দিয়ে ভাগ করি, এরকম ডব্লিউ সমান জি এম এম, এখানে R minus two plus one মানে হলো তাহলে কত আর মাইনাস ওয়ান, এখানে এখানে minus two plus minus two plus one মানে হলো মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান মানে আমরা এখান থেকে পাশে পাশে রাখলাম minus minus one by R, এতটুকু আসছে। এখন আমরা মানটা বসাতে পারি, মানটা কত বসাবো, আমাদের আপার লিমিট হচ্ছে ইনফিনিটিভ, তো ওয়ান মাইনাস ইনফিনিটিভ আর জায়গায় এখানে আর মানটা বসবে ইনফিনিটিভ মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু এখানে মাইনাস আছে আমাদের আগের নিয়মের মাইনাস, তাহলে হয়ে গেছে plus one by lower limit. তো ইনফিনিটি কোনো কিছুকে ভাগ করলে শূন্য হবে স্বাভাবিকভাবে, না প্লাস ওয়ান বাই আর, অর্থাৎ জিরো প্লাস আর মানে ওয়ান বাই আর। তাহলে এটাকে আমরা যদি এভাবে লিখি W equal to G M M by R. তো এখন আমরা যদি এটা হলো আমাদের কৃতকাজ, তো আমরা যেহেতু আমরা গতিশক্তির রাশিমালা বা এখানে বেগের রাশিমালা আসলে বের করতে যাবো মুক্তিবেগ, তো সেক্ষেত্রে কৃতকাজ এবং গতিশক্তি যদি সমান হয় তো ডাব্লিউ পরিবর্তে আমরা হাফ এম বি স্কোয়ার লিখতে পারি, G M M by R square তো আছে, বি স্কোয়ার সমান এদিকে এম এম যদি বাদ যায় তাহলে এখানে থাকে টু জি এম আর R, two G M R, বা বি স্কোয়ার সমান টু জি এম, যেহেতু আমাদের অভিকর্ষ ত্বরণ রাশিমালা আছে G M by R square, তো আমরা সেখানে যদি একটা আর বেশি আনি তাহলে এখানে একটা গুণ করে দিলাম আর, তাহলে এই যে জি এম বাই আর এটার মান হচ্ছে জি, আর পাশে আছে আর, এখানে এটা রুট হয়ে যায়, স্কোয়ার এদিকে আসলে রুট হয়ে যায়, B equal to root over of two G R. তাহলে এটাই হচ্ছে আমাদের অভিকর্ষজ মানে মুক্তিবেগের রাশিমালা। এখানে টু আছে আর জি হলো নাইন পয়েন্ট এইট বসাবো, আর আর মানে পৃথিবীর ব্যাসার্ধ বসিয়ে রুট করলে আমাদের এই মানটা চলে আসবে। তাহলে আমরা পেলাম মুক্তিবেগের রাশিমালা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সবাই লিখবে কয়েকবার, হয়তো সূত্রটা যদি জানো তাহলে ভালো, না জানলে এখানে দুইটা সূত্র একটু প্র্যাকটিস করো, যে ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স হয় আর এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন করলে হবে কি এক্স কিউব বাই থ্রি, বা আমরা যদি ফোর হয় তাহলে কি হবে x to the five by five, এরকম। ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করো, কয়েকবার লেখো।